বন্ধুরা, এবার লেবুটা কেটে নিচ্ছি। এটা আমি চারা দিয়ে এসেছিলাম আমার শেষ দিকে, আর শেষ দিক বাড়ি যেতে দিয়েছে দশখানা লেবু দিয়েছে বন্ধুরা।
হুম। আর আমাদের গাছের থেকে বন্ধুরা বড় বড় দেখুন, সুন্দর লেবু একদম।
এ একদম রসে একদম টুইটুম্বুর হয়ে যেত।
আমাদের এই গাছেরই কলম বাঁধা হয়েছিল, সেই একই গাছ না, আমাদের গাছ থেকে কলম বাঁধা হয়েছিল সেই গাছের লেবু।
হুম, আমার যদি সময় হয় আপনাদের গাছটাও দেখাবো।
হুম হুম।
হুম
গ্রেভিটাও দারুণ হয়েছে, দুর্দান্ত, অ্যামেজিং একটা সুগন্ধ ঘুরে বেড়াচ্ছে চারিদিকে।
হুম
হ্যাঁ, আলু পোস্ত অ্যাকচুয়ালি না খুব দারুণ একটা জিনিস, আর আমাদের খুব ভালো লাগার একটা recipe. যেটা মনে করেছিলাম বন্ধুরা তাই, টেস্ট অসাধারণ, লাজবাব লাগছে আজকে। হুম, এটা হচ্ছে বন্ধুরা মন ভালো করে দেয় সেই একটা recipe.
বন্ধুরা, নারকেল এগুলোকে কুচিয়ে নেবো। নেওয়া হয়ে গেলে আমাদের জমজমাট recipe শুরু হয়ে যাবে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আজকে বন্ধুরা আমাদের এখানে রোদ উঠেছে, সুবিধা।
ওই জন্যে জ্বালন কাটছি, শুকিয়ে যাবে রোদ্দুরে দিলে।
হুম,
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা, আজকে চলে এসেছি এমন একটা recipe নিয়ে, বাঙালির জনপ্রিয় একটা recipe, যার নাম হচ্ছে আলু পোস্ত। আলু পোস্তর নাম শুনলে জিভে কীরকম একটা ভাব ভাব জল আসে। সেই আলু পোস্তটা বিনা ঝামেলায় বানাবো, আর গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। অনেকে অনেক রকম কায়দায় আলু পোস্ত বানায় বন্ধুরা, আমি একদম সাদামাটা বানাবো, বিনা ঝামেলায় বানাবো, সম্পূর্ণ নিরামিষ থাকবে, সবাইয়ের জন্য থাকবে। এর সঙ্গে থাকছে মুগের ডাল আর আলু পোস্ত, একদম জমে যাবে বন্ধুরা। চলে আসুন বন্ধুরা, ঝপঝপ হবে, টপ টপ খাওয়া হয়ে যাবে একদম।
আলু পোস্তর জন্য আলুগুলো আমরা দুজনে মিলে কেটে কুটে সাইজ করে নেব।
বন্ধুরা, আলু পোস্তয় কিন্তু অনেক রকম টিপস আছে বন্ধুরা, সেটা আপনারা যদি করেন আলু পোস্তর টেস্ট বেড়ে যায়। প্রথম একটা টিপস হলো বন্ধুরা, আলু যখন আলু পোস্ত বানাবেন ছোট আলুর কোনো দিন বানাবেন না, একটু বেশ বড় বড় হবে সেই আলুর আলু পোস্ত বানিয়ে খাবেন, দেখবেন একদম জমে যাবে একদম। হ্যাঁ, আমরা ওই জন্য দেখছেন আলুগুলো মোটামুটি ভালো সাইজের নিয়েছি। আপনারা ছোট পরিবার হলে একটা নেবেন, বড় পরিবার হলে বেশি করে নেবেন, কোনো অসুবিধা নেই এর জন্য।
আচ্ছা, আলুর দাম কেমন নিয়েছে এখন?
আলুর এখানে এখন জমজমাট দাম আছে বন্ধুরা, মোটামুটি কোনো অসুবিধা নেই।
ও বাহ,
এখানে মোটামুটি এমনি আলু হচ্ছে আটত্রিশ টাকা, হ্যাঁ, আর চন্দ্রমুখীর দাম হচ্ছে এখন চল্লিশ বিয়াল্লিশ টাকা দাম, বিয়াল্লিশ টাকা এখন।
হ্যাঁ, ও তো এটা কি এমনি তো?
হ্যাঁ, এ এমনি এরা চন্দ্রমল্লিকা আর আনে না, হ্যাঁ চন্দ্রমুখী। কি বলবো বন্ধুরা, তারা ঘাবড়ে গেছে, বলে অত টাকা দামের আলু কিনলে যদি একটা নষ্ট হয়ে যায়, হ্যাঁ গস্ত ওই জন্য করেনি।
হ্যাঁ, এখন এমনি চন্দ্রমুখীর মধ্যে দাম হয়ে গেছে না। হ্যাঁ সেই তো, সেই তো।
আমি বলি দাদা আমার জন্য অন্তত কিলো দুই এনে রাখা যাবে না, বল দু কিলোর জন্য আর এক বস্তা আনবো, এখন না একটু দাম কমুক, কমলে আর আনবো না।
হুম,
তাহলে খাবে কারা? বলে কে খায় আমি জানি না বন্ধুরা, আমরা লস খেয়ে যাবো, এখানে চাহিদা কম, অন্য জায়গা হ্যাঁ বলে অন্য জায়গায় চাহিদা আছে সেখানে চলবে।
কে কি খায় কি জানি, তারা লস খায়।
হুম, ওটা একটু নরম আলু, অন্যরকম আলু।
হুম হুম হুম
যাই হোক, সেই জন্য বড় আলু নেওয়ার চেষ্টা করবে। আর দেখুন এই আলুটা কিভাবে শুধু কাটি, যদি খারাপ হয় তো হয়ে গেল বন্ধুরা।
হুম
আলু পোস্তর জন্য আলুগুলো আমি এইভাবে কাটবো। আর আলু পোস্তর আলু সামান্য একটু এই দেখুন, দেখছেন এই রকম সাইজ করছি, এর জন্য কোনো অসুবিধা নেই।
হুম।
হুম
আলু পোস্ত বন্ধুরা অনেকের নিশ্চয়ই আপনার খুব ফেভারিট। আপনার কাদের কাদের আলু পোস্ত খুব ফেভারিট, খেতে ভালোবাসেন, কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে।
হুম
আমার তো বাড়ির সবার খুব ফেভারিট আলু পোস্ত।
এই আলুটা খারাপ, এই আলুটা খারাপ, এই আলুটা
হুম,
মাঝখানে মনে হয় খারাপ হতে পারে।
বলো কি গো বাপ,
দেখবো আগে কাটবো।
হ্যাঁ হতে পারে,
কি হবে?
মোটামুটি দেখছেন এই যে কালো কালো দাগ আছে, তার মানে এই আলুটা ভালো নয়।
হুম
হুম, যাই হোক
ছিট ছিট মতো।
হুম।
এই আলুটা নেবো না, হুম, এই আলুটা বাদ দিচ্ছি বন্ধুরা।
বন্ধুরা আজকে চলছে অনেকই জমজমাট recipe আলু পোস্ত। আর এটা দেখুন বন্ধুরা, এই ফল, এটা আমার মা কোথা থেকে নিয়ে এসছে, কোথা থেকে তুলেছে মা এটা?
ওই জবা ফুল গাছে হয়েছিল।
ও আমাদের ফুল গাছের ওখানটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ জড়িয়ে আছে।
তো বন্ধুরা এই ফুল, এই, এই ফলটার, হ্যাঁ এই ফলটার নাম কি আপনারা কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। এই ফলটা কিন্তু ক্লু দিচ্ছি, পাখিরা খেতে খুব ভালোবাসে, খুব খায় কিন্তু পাখিরা এই ফলটা। দেখুন খুব সুন্দর লাগে আর দেখতে কি সুন্দর।
বন্ধুরা, একটা আলু তো খারাপ হলো, আরও দেখা যাক কি হয়।
হুম হুম
এটা আরও বড়, হুম, এটা যদি খারাপ হয় তো আমাদের recipe আরও আলু আনতে হবে।
হ্যাঁ কি হবে?
উফ, ভাগ্য ভালো, ভাগ্য ভালো, ভালো আছে আলু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বড় আলু, অনেকে ভয়ে কিনতে চায় না যদি খারাপ হয়ে যায়,
ঠিক ঠিক, একদম ঠিক ভাবি।
হ্যাঁ হ্যাঁ
অনেকে চিন্তায় করে মানে চিন্তায় পড়ে গিয়ে বড় আলু কিনতে যায় না একদম।
আর দোকানদারটা আগে তুলে তুলে দেয়।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বড় আলু, আলু পোস্ত খুব ভালো হয়।
হ্যাঁ, খুব ঝাল লঙ্কা, খুব ঝাল, ঝাঁঝ আসছে জোরালো।
হ্যাঁ, লঙ্কার দামটা বলি বন্ধুরা, মাত্র একশো কুড়ি টাকা।
হুম,
মাত্র, দোকানদার বলছে মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা। আমি বলি কি একশো কুড়ি টাকা?
একশো কুড়ি টাকা, তা এক কেজিতে কত টাকা?
বলে এক কিলোতে দুশো টাকা।
হ্যাঁ
আমি বলি দুশো টাকা বলুনি কেন? বলে চমকে যাবে, ওই জন্য বলিনি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, ভালো টিক্স তো বন্ধুরা।
বলে সে নিজেই বলেছে, বলে চমকে যাবে, হ্যাঁ সেই জন্য আমি বলিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পোস্ত আর আদা আমি আলাদা আলাদা বেটে নেব।
আজকে আমাদের শিলে বাটা পোস্ত দিয়ে আলু পোস্ত, এর যে মজা, যে ঐতিহ্য, সেটা বন্ধুরা একদম আলাদাই আলাদা।
আর বন্ধুরা আর একটা কথা বলি বন্ধুরা, পোস্ত কিন্তু অনেক রকম কোয়ালিটি আছে বন্ধুরা।
হুম হুম
হ্যাঁ, পোস্ত একটু ভালো কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবেন, খুব সুন্দর হবে আর টেস্টি একদম ফাটাফাটি।
আর বাঁশে বাঁশে ঘুণ ধরলে ওইরকম দেখতে হয়, পোস্তর মতো দেখতে।
আর একটা বলি বন্ধু,
মা ঠিকই বলেছে কিন্তু একদম।
হ্যাঁ এটা village ফুডে হয়, কিন্তু কলকাতা কোথাও বাঁশ ঘুম ধরা হয়। আর বলি বন্ধুরা, এই যে আলুটা অনেক টিক্স আছে, এই আলুটা কাটার পরে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবেন, রাখার পরে দু তিনবার ধুয়ে নেবেন।
তাই তো। হ্যাঁ
সেই আলু পোস্ত একবার বানিয়ে খায় খেয়ে দেখবেন খুব সুন্দর টেস্ট হবে। হ্যাঁ, কারণ এর যে কস্ট, হ্যাঁ যে বাড়িয়ে যায় সেইটা হলো খুব সুন্দর, তবে টেস্ট হবে।
হুম হুম হুম
আর কস্ট থাকলে ভালো হবে না। হ্যাঁ
তো বাটা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি।
উনুনটা জেলে দিচ্ছি বন্ধুরা।
বন্ধুরা, আলু পোস্তর জন্য সয়াবিন তেল অবশ্যই ব্যবহার করতে হবে, আর এই সয়াবিন তেলে তবে ভালো হয়। আর যে কোনো দেখবেন বন্ধুরা একটু তেলটা ভালো হলে ভালো হয়। হ্যাঁ,
না না সত্যি কথা, বেশ একটু তেলটা বেশ ভালো হলে সুন্দর লাগে।
এবার দেখুন, আর এ দু ধরনের আলু পোস্ত করা যায় বন্ধুরা। আজকে যে ধরনের আলু পোস্ত করতেছি এ জিভে লেগে থাকবে। আর এই আলু পোস্তটা আগে আমার মা আজ করতো, হ্যাঁ, সেই আলু পোস্তটা আজকে করছি পুরো একদম ঘরোয়া কায়দায় একদম। হুম, এবার দেখুন তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ধুয়ে দিয়ে দিয়েছি বন্ধুরা একদম। আর দেখুন এটা হচ্ছে কালো জিরা বলা, এক চামচ দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার যার যেরকম আলুর পরিমাণ সে সেরকম দেবেন কালো জিরে। হুম,
জমে উঠেছে বন্ধুরা আজকে আমাদের recipe আলু পোস্ত। এটা এমন একটা recipe না, অনেক বন্ধুরা খেতে প্রচণ্ড ভালোবাসেন, মানে কি আলু পোস্ত থাকলে অন্য কিছু চায় না, গরম ভাত আর আলু পোস্ত আর যদি ডাল থাকে একদম মজা তো হয় দ্বিগুণ।
আর এই যে আদা আপনারা দিতে পারেন না পারেন, কিন্তু এটা আমাদের পুরো একদম ঘরোয়া কায়দায় হচ্ছে। এটা আমার মা বানাতো আগে, খুব ভালো লাগে।
হুম,
এবার এর মধ্যে দেখুন আলুগুলো দিয়ে দিচ্ছি, আর সম্পূর্ণ নিরামিষ।
সব বন্ধুর জন্য আজকে আলু পোস্ত।
হ্যাঁ,
আলু পোস্ত বন্ধুরা সাদামাটা জিনিস কিন্তু খুব লোভনীয়, খেতে মজা আসে, সুন্দর একটা সুগন্ধ আসে, সুন্দর।
একদম একদম জমে যাবে একদম।
আমার তো মনে হয় সাদামাটা recipe র মধ্যে আলু পোস্ত মনে হয় খুব মজার। আলু সাদামাটা কেন, আলুর মধ্যে মনে হয় আলু পোস্তটা মনে হয় সব থেকে মজার recipe.
আর আলু পোস্ততে যেটা সত্যিকার ঘটনা, কিন্তু হলুদ কম দিতে হবে, নাও দিতে পারেন, কিন্তু একদম অতি সামান্য।
হ্যাঁ, হুম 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 হুম
দেখুন অনেকে হয়তো সাদা পছন্দ করেন না, সেই জন্য অতি সামান্য দিলাম।
হুম হুম
বন্ধুরা এবার এর মধ্যে দেখুন নুন দিয়ে দিচ্ছি। নুনটা যে যার আন্দাজ মতন দেওয়ার চেষ্টা করবেন। আর ভালো করে আলুটা একটু মোটামুটি তেলে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, মানে নেড়ে চেড়ে একদম, তবে আলু পোস্তটা খেতে ভালো লাগবে বন্ধুরা। আর এ আলু পোস্তটা সম্পূর্ণ অন্যরকম হচ্ছে বন্ধুরা, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, এবার দেখুন এই রকম হয়ে গেছে, দেখুন, দেখছেন একদম।
লোভনীয় লাগছে কিন্তু।
এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা।
হুম, জল দেওয়ার সঙ্গে সঙ্গে খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, কারণ আদা আছে আর এই যে জিরে আছে না, কালো জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা, এর জন্য খুব সুন্দর।
হুম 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 হুম
আর এরপরে আপনারা আরও টেস্ট হবে, বুঝতে পারবেন কখন কী দেবো শুধু।
বাহ, তার মানে আলু পোস্ত কিন্তু মানে আলু পোস্তর টেস্ট আরও বাড়ানো যায়।
এবার এটাকে ভালো করে সিদ্ধ করে নেবো। হুম,
বন্ধুরা আপনারা একবার আদা দিয়ে বানাবেন, একবার আদা না দিয়ে বানাবেন, দেখবেন কোনটা ভালো লাগে।
আদা দিয়ে নিরামিষ আলু পোস্ত বানালে ফাটাফাটি হবে বন্ধুরা, একদম একদম ভুলতে মানে যে আলু পোস্তর আসল স্বাদ একদম ফিরে আসবে একদম।
হ্যাঁ হ্যাঁ, মুখে লেগে থাকবে বন্ধুরা, ভুলতে পারবেন না একদম। হ্যাঁ হুম,
এবার চাপা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি।
আর বাপি যেমনটা বললো, আমার ঠাকুরমা বানাতো।
হ্যাঁ
হুম, ওই তো আমার দিদিমাও বানাতো।
আমার মাও বানাতো।
বন্ধুরা, খুলবো। এবার আলুটা সিদ্ধ হয়েছে কি আমি একটু চেপে দেখবো বন্ধুরা, যদি হয় দেখছেন সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর। আর এর মধ্যে দেখুন এবার যে পোস্তটা বাটা ছিল দেখুন একদম শক্ত করে এর মধ্যে গুলে নিচ্ছি বন্ধুরা, যে খিল ধোয়া জলটা ছিল তাতে গুলে নিচ্ছি।
হুম হুম,
নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেলে তবে দেবেন বন্ধুরা। দেখুন দিয়ে দিয়েছি। আর কয়েকটা কাঁচা লঙ্কা চেলা করে এর মধ্যে দিয়েছি, অসাধারণ লাগবে। আর আরও একটু সামান্য একটু জল দিয়ে দেবো এর মধ্যে, বাটি ধুয়ে একদম, কারণ টেনে যাবে পরে।
পোস্তর অনেক দাম।
এই দেখুন, এই দেখুন।
হ্যাঁ, আর ওদের পোস্তর দামও অনেক।
আর এবার এই দেখুন নেড়ে চেড়ে দিচ্ছি
আর পোস্ত কিন্তু আমাদের অনেকটা দেওয়া হয়েছে আজকে, ভালো লাগবে।
একদম। আর পোস্ত, আলু পোস্ত বানানোর জন্য পোস্তটা একটু ভালো দিতে হবে, হ্যাঁ পরিমাণে, আর কোয়ালিটিটাও ভালো দিতে হবে।
হুম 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 হুম
এবার এটা বন্ধুরা চাপা দিয়ে আমরা মিনিট পাঁচেক ফুটিয়ে নেব।
হুম,
দেখুন চাপা আর খুলবো না, একদম মিনিট পাঁচেক ফুটিয়ে তারপরে আমরা এটাকে নামিয়ে নেবো বন্ধুরা। হ্যাঁ, আর আর একটা বলি বন্ধু, এতে কাঁচা সর্ষের তেল না দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবেন যে আলু পোস্তর এত সুন্দর খেতে, হ্যাঁ পোস্তর যে টেস্টটা আপনারা পাবেন আর জিভে লেগে থাকবে বন্ধুরা।
হ্যাঁ, কেমন লাগে? হুম,
এই দেখুন কত সুন্দর বন্ধুরা। এবার খুলবো, দেখি কি অবস্থা হয়ে আছে। দেখুন বন্ধুরা একদম দেখুন,
ও একদম লোভনীয় একদম, আর দুর্দান্ত সুগন্ধ একদম ছুটে আসছে।
দেখছেন? আর গ্রেভিটা, আলু পোস্তর গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে দেখুন
দাদা আলু পোস্ত। হুম হুম,
বন্ধুরা। এবার আমরা ঢেলে নিচ্ছি, দেখুন দিয়ে দিলে ভালো।
বন্ধুরা, আজকে সুন্দর একটা recipe, নিরামিষ recipe, Aloo Posto Recipe, সঙ্গে আমার মা বানিয়েছে আমাদের জমির চাষের মুগের ডাল। ভাবি তোমাকে ডালটা দিয়ে দিই দেখি। হুম,
দাও, ব্যাস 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 ব্যাস।
আমি একটু নিয়ে নিই, শুরু করি এবারে, দেখি কেমন হয়েছে।
বন্ধুরা, প্রথমে আমি আলু পোস্ত খাবো।
হ্যাঁ, আলু পোস্ত অ্যাকচুয়ালি না খুব দারুণ একটা জিনিস, আর আমাদের খুব ভালো লাগার একটা recipe. যেটা মনে করেছিলাম বন্ধুরা তাই, টেস্ট অসাধারণ, লাজবাব লাগছে আজকে। হুম, এটা হচ্ছে বন্ধুরা মন ভালো করে দেয় সেই একটা recipe. আপনারা যদি এইভাবে একবার বাড়িতে বানান দেখবেন মজা এসে যাবে, আর পরিবারের সবাই খুব একদম খুশি সে খাবে। কেমন লাগছে ভাবি?
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, হুম, গরম গরম ডাল ভাতের সঙ্গে, হ্যাঁ মজা এসে যাবে একদম।
বন্ধুরা যদি এইভাবে একবার বানায় খুব সুন্দর হবে, খেয়ে তৃপ্তি পাবে।
হুম, খেয়ে তৃপ্তি পাবে। এই হচ্ছে সেই একটা recipe. একটু লেবুর রস নিয়ে নিই, আরও ভালো লাগবে। তো বন্ধুরা, যদি আমাদের এই recipe, এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য।